নমস্কার। রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক, মাদ্রাসা ও পৌরসভার শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যেই সারা রাজ্যে আগামী 6ই মার্চ বিকাশ ভবন অভিযানকে কেন্দ্র করে ব্যাপক প্রচার অভিযান শুরু হয়েছে প্রতিটি জেলায় এবং কিছু কিছু জেলাতে ব্লক ভিত্তিক সেই প্রচার আন্দোলন নেমে এসেছে এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে বিশেষ করে এমএসকে এসএসকে শিক্ষক শিক্ষিকা এবং একাডেমিক সুপারভাইজারের মধ্যে বিরাট একটা উদ্দীপনা দেখা যাচ্ছে প্রতিটি জেলার মিটিংগুলোতে। তো যাই হোক, আশা করা যাচ্ছে আগামী 6ই মার্চ একটা বিশাল জমায়েত হতে চলেছে এবং 6ই March SSK MSK academic supervisor, মাদ্রাসা ও পৌরসভা শিক্ষক শিক্ষিকাদের ব্যাপক ঢল নামতে চলেছে। আশা করছি ওই দিন করুণাময়ীতে সমস্ত রাস্তা অবরুদ্ধ হয়ে যেতে চলেছে। তো যাই হোক, এ বিষয়ে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আমার চ্যানেলের পক্ষ থেকে আগামী 6ই মার্চ দলে দলে যোগদান করার জন্য আহ্বান করছি। এ বিষয়ে আমাদের রাজ্য কোর কমিটির একজন অন্যতম সদস্য মাননীয় সিরাজুল ইসলাম বাবু একটি বার্তা দিয়ে শিক্ষকদের আহ্বান জানাচ্ছেন এই জমায়েতে যোগদান করার জন্য। এখন আপনারা সিরাজুল বাবুর সেই বার্তাটি শুনুন।
নমস্কার। পশ্চিমবঙ্গে বঞ্চিত শ্রেণীর শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষককর্মীদের পক্ষ থেকে যেমন পার্শ্ব শিক্ষক, SSK, MSK, HS contractual teacher, বৃত্তিমূলক শিক্ষাবন্ধু, মাদ্রাসা, পৌরসভা, স্পেশাল এডুকেটর, একাডেমিক সুপারভাইজার ও এনসিপিএল সাথীদের ধন্যবাদ জানিয়ে আগামী 6 মার্চের সাফল্য কামনা করি। আমি এটুকু খুব জোর দিয়ে বলতে পারি যে ওই দিন আগামী 6 মার্চের যে সমাবেশ ডাকা আছে, জমায়েতের দিন ডাক দেওয়া আছে, ওই দিন আমরা যত বেশি জমায়েত করতে পারবো, আমরা আমাদের দাবি পূরণের তত কাছে পৌঁছাতে পারবো। আমার আশা, যেভাবে জেলায় জেলায় প্রস্তুতি সভাগুলি হচ্ছে, তাতে আমরা আমাদের জমায়েতের লক্ষ্যমাত্রা পূরণ করতে সফল হব বলেই মনে করি। জেলায় জেলায় প্রস্তুতি সভা, সভাধিপতি ও ডিএমদের কাছে আগামী 1/3/2024 তারিখে ডেপুটেশন, যাতে আমাদের সকল বঞ্চিত শ্রেণীর প্রতিনিধি উপস্থিত থাকে, সেটা অবশ্যই জেলা নেতাদের লক্ষ্য রাখতে হবে। কারণ আমাদের এই আন্দোলনই শেষ নয়, আগামীতে আরও জোরদার লড়াই করার জন্যই সকল বঞ্চিত শ্রেণীর জোট বাঁধা খুব জরুরি।
আমাদের রাজ্য নেতৃত্বগণ আগামী 6ই মার্চের জমায়েতকে সফল করার জন্য যা যা করণীয় কাজ সবটাই খুব দক্ষতার সাথে করছেন। গতকালও আমরা একত্রিত হয়েছিলাম এবং সমস্ত কাজের পর্যালোচনা করা হয়েছে। সেক্ষেত্রে পারমিশন থেকে শুরু করে প্যান্ডেল, মাইক, বাস ও গাড়ি পার্কিংয়ের সমস্ত কাজই ঠিকভাবে চলছে, যাতে কোনো অসুবিধা না হয়। জেলা নেতাদের কাছে অনুরোধ করব, আপনারা জেলার কনভেনারদের নামের তালিকা ও ডেপুটেশনের রিপোর্ট পাঠান এবং সাথে সাথে রাজ্য কমিটির সিদ্ধান্ত মতো সদস্য পিছু 50 টাকা তুলুন, সঠিকভাবে হিসাব রাখুন ও রাজ্য ফান্ডে জমা করুন। রাজ্য ফান্ডে অনলাইনে জমা করার জন্য রাজ্যের ক্যাশিয়ারের ফোনপে নাম্বার 9830255084-তে টাকা পাঠাতে পারেন। আমি আবার বলছি, ফোনপে নাম্বার 9830255084, টাকা পাঠাতে পারেন। কোন জেলা কোন নেতার মাধ্যমে কত টাকা রাজ্য ফান্ডে জমা করছেন সেটা গ্রুপে পোস্ট করবেন। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। নমস্কার।